নমস্কার বন্ধুরা, আজকে হবে সর্ষে দিয়ে সর্ষে পার্শে মাছ দিয়ে সর্ষে বাটার ঝাল। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মশলা কষছি। এতে হালকা করে টমেটো কুচি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষছি। এখানে আমার পার্শে মাছ ভাজা, এখানে আমার সর্ষে পোস্ত বেটে রেখে দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখুন আমার পার্শে মাছ দিয়ে সর্ষে বাটার ঝাল, ঝোলটা ভালো করে ফুটছে। তো ভাজা রাখা পার্শে মাছটা আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আজ আমার সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
S I S fifteen T মানে বল T double E N T sixteen seventeen.